Good morning. এখন বাজে সকাল 10টা আর আজকে আমাদের বৃন্দাবনের 4 নম্বর দিন। গতকাল এত টায়ার্ড হয়ে গেছিলাম যে গতকাল আর কোথাও সেরকম বেরোয়নি, আশেপাশে একটু বেরিয়েছিলাম। যাই হোক, আজকে যাচ্ছি রাধারানীর জন্মস্থান বর্ষনাতে আর নন্দগাঁও, এই পুরোটা জুড়ে ঘুরবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো, আমি এই টপ, ওড়না আর স্কার্ট দিয়ে রাধা ড্রেস বানিয়ে নিয়েছি নিজের মতো করে। তো কেমন লাগছে জানিও।
বৃন্দাবন থেকে চলে এসেছি আমরা Mathura টোটো স্ট্যান্ডে। এখান থেকে টোটো করে চলে যাচ্ছি Barshana নন্দগাঁও ঘুরতে। টোটো ভাড়া 1600 1500 এরম চাইছিল, কিন্তু আমরা সেটাকে দাম দর করে 900 টাকায় করে নিয়েছি। ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই, প্রায় 35-40 কিলোমিটার। তো ফাইনালি বার্সানাতে চলে এসেছি আর ঢোকার পথে অনেক রকম খাবারের দোকান দেখতে পেলাম। তার মধ্যে বার্সানার লস্যি তো খুবই ফেমাস, কিন্তু আগে রাধারানী দর্শন করে আসি, তারপর খাবো। এবার যাচ্ছি রাধারানী মন্দিরে, যেটা 300 সিঁড়ি ওপরে রয়েছে। বাইকেরও ব্যবস্থা রয়েছে, যারা হাঁটতে বা সিঁড়িতে উঠতে পারবেন না তারা বাইকে করেও যেতে পারবেন। তো চলে এসেছি বার্সানাতে, যেটা রাধারানীকে উৎসর্গ করে এই মন্দিরটা বানানো হয়েছে। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর পিতা উভয়ে ভালো বন্ধু ছিলেন এবং কংসের অত্যাচারে তিনি তাদের লোকদের নিয়ে Barshana আর নন্দগাঁওতে চলে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দেশ্বর পাহাড়কে নিজের আবাসস্থল বানিয়েছিলেন এবং শ্রীমতী রাধারানীর পিতা ভানুগড় পাহাড়কে নিজের আবাসস্থল বানিয়েছিলেন। সেই কারণে নন্দগাঁও ও Barshana দুটো যমজ শহরে ভানুগড় ও নন্দ পাহাড়কে উৎসর্গ করে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর মন্দির রয়েছে। রাধারানীর মন্দির দর্শন করে চলে এসেছি রাধারানীর পিতার বাড়িতে। এটাই হচ্ছে শ্রীমতী রাধারানীর বাড়ি।
আর এই সেই জায়গা যেখানে রাধারানী দোলনা ঝুলতেন। আগে দোলনাটা ছিল, কিন্তু কিছু কারণে হয়তো এখন খুলে নেওয়া হয়েছে। বর্ষনাতে কিন্তু অনেক ক্যামেরাম্যান থাকে, তাদের কাছ থেকে আমি এই ছবিগুলো তুলে নিয়েছি। আর যেইটা আমি এতক্ষণ ধরে খাবার জন্য অপেক্ষা করছিলাম, বর্ষনার ফেমাস লস্যি, ভীষণ ভালো খেতে। বর্ষনাতে গেলে আপনারা লস্যি খেতে একদম ভুলবেন না। আর এই সেই জায়গা সেখানে শ্রীমতী রাধারানী আর তার সখীরা সেখানে স্নান করতেন। এরপরে আমরা চলে যাচ্ছি নন্দগাঁও। বর্ষনা থেকে নন্দগাঁওয়ের ডিস্টেন্স কিন্তু খুবই কম, মাত্রই 18-20 মিনিট মতো সময় লাগে।
যাচ্ছি Nandgaon, Barshana থেকে Nandgaon যাচ্ছি।
মনে করা হয় এই সেই নন্দগাঁও যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শৈশবে তার পরিবারের সাথে থাকতেন। ভগবান শ্রীকৃষ্ণের পিতা অর্থাৎ নন্দ মহারাজ, তার নাম অনুসারেই এখানকার নাম নন্দগাঁও। কথিত আছে কংসের পীড়িত বিভিন্ন রাক্ষসের হাত থেকে ভগবান কৃষ্ণকে রক্ষা করার জন্য গ্রামের প্রধান নন্দ বাবা সেই সময় এই পাহাড়ের ওপরে নিজের বাড়ি তৈরি করেছিলেন। তাহলে চলো এখন ফেরার পালা। এখানে আখের রস খেয়ে নিলাম। আর এত মিষ্টি না ওখানকার আখের রসগুলো, এখানকার থেকে অনেক বেশি বেশি মিষ্টি। যাই হোক, কি সুন্দর লাগছে দেখো নন্দগাঁওটা দেখতে। টোটো থেকে নেমেই খেয়ে নিলাম এই আলুর পরোটা, তার সাথে ঘুগনি ছিল, যা খিদে পেয়েছিল। আর পরোটাটা কিন্তু ভীষণ ভালো ছিল। এখানে স্যালাড হিসেবে না মূলো দেওয়া হয়। তারপরে চলে এসেছি এই ফুচকার দোকানটাতে। ফুচকাটারও কিন্তু একটা ব্যাপার ছিল, তিনটে তিন রকম জল ছিল, যেটা আমাদের এখানে পাওয়া যায় না। তো ভীষণ ভালো ছিল খেতে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 7:42 আর বাড়িতে এসেছিলাম 4টে 4:30, এসে ঘুম দিয়ে দিয়েছিলাম। এখন একটু বাইরে বেরোচ্ছি বিরিয়ানির খোঁজে, দেখি কোথায় বিরিয়ানি পাওয়া যায়, একটু মার্কেটিং করে আসবো। তো চলো ভিডিওটা যখন এন্ড করিনি তোমাদেরকে মার্কেটটা দেখাই একটু।
এসেছি এই রেস্টুরেন্টটাতে, এটা হচ্ছে অতিথি রেস্টুরেন্ট। আর ভাবছিলাম বিরিয়ানি খাবো, তবুও জানি না কেমন কি খেতে হবে। চলো ট্রাই করা যাক। 160 টাকা ভেজ বিরিয়ানি। রেস্টুরেন্টের সামনেই ছিল এই কানের দুলের দোকানটা, খুব সুন্দর সুন্দর সব কানের দুল পাওয়া যাচ্ছিল, সেটাই দেখছিলাম।
আর এই চুড়িগুলো দেখো কত কালার অপশন রয়েছে এখানে, আর মাত্র 50 টাকা করে দাম। তাই এখান থেকে আমি এক দুটো চুড়ি নিয়েও নিয়েছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, খাওয়া যাক। আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু বিরিয়ানিটা দেখতে ভালো হলেও খেতে কিন্তু একদমই ভালো ছিল না। আমার মনটাই পুরো খারাপ হয়ে গেল, তাই আইসক্রিম খেয়ে বাড়িতে ফিরলাম আর কি।
এখন বাজে 10টার মতো। বিরিয়ানি খেয়ে থাকার কিছু বললাম না, এই স্প্রাইটটা নিয়েছি। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।